ঘরজামাই, এই যে কেউ ঘরজামাই থাকতে চায় বলুন, তবু আমাদের জসীমউদ্দীন স্যার একটি বই লিখেছেন ঘরজামাই। তো নাম দিয়ে যদি শুরু করি, ঘরজামাই নামটি আমি স্যার যখন ফেসবুকে পোস্ট করেছিলেন তখন আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়নি। আমি নামটা চেঞ্জ করার জন্য, মানে আমার ওই মত ছিল নামটা না দিলে ভালো হতো, আমার কাছে নামটা পছন্দ হয় না, কারণ উনি চমৎকার লিখেন। ওনার এখানে যেই গল্পগুলো আছে, আমি গল্পগুলোর নাম আপনাদেরকে একটু শোনাতে চাই যে এই বাকি নামগুলো থেকে এই নামটা না দিয়েও বাকি নামগুলো থেকে অন্য একটা নাম বইয়ের নাম হিসেবে চয়েস করা যেত। যেমন মনে করেন প্রথম গল্পটি আছে প্রবাসের চিঠি, দ্বিতীয় আছে আদর আলীর জ্বর, তৃতীয়ত শহর আলীর একদিন প্রতিদিন, সমীরণ বিবির কৌশলাদি, ছায়ার বাসরঘর, ও নেগেটিভ ব্লাড, লাশ লাল শাড়ি ও একটি পুতুল, বাইন তালাক, চিরকুমার সংঘের সভাপতির বিয়ে, ঘরজামাই। সবগুলো বিবাহ রিলেটেড। ঘরজামাই, চিরকুমার সংঘ, লাল শাড়ি একটি পুতুল, বাইন তালাক, সবগুলো বিবাহ সম্পর্কিত প্রায় কাছাকাছি। একটা একটু ভিন্ন, ও নেগেটিভ ব্লাড। আমি গল্পটি পড়ে নি, ও নেগেটিভ ব্লাড ভিতরে অনেক কিছু থাকতে পারে, কিন্তু যদি আমি এমনিতে বলছি যে এই বইটির নাম যদি ও নেগেটিভ ব্লাড হতো, তাহলে কিন্তু একটা সায়েন্স ফিকশনের মতো অনেকে অনেকটা এটা অ্যাটাক করতো, আকর্ষণ করতো যে ও নেগেটিভ ব্লাড, হয়তো এটার ভিতরে কোনো রহস্য আছে। মানে আমার কাছে মনে হচ্ছে যে এরকম হলে অন্যরকম একটা ফেভার আসতো। কিন্তু ঘরজামাই নামটা এটা অনেকে আকর্ষণ করছে, হয়তো করছে, কিন্তু আমার কাছে করে নাই আর কি। আমার কাছে মনে হচ্ছে ঘরজামাই কেমন একটা চুনকু টুনকু মনে হচ্ছে যে ঘরজামাই। আর যাক, জসীমউদ্দীন মোহাম্মদ স্যার ঘরজামাই লিখেছেন, আমি সমালোচনা করছি বিদায় এই কথাগুলো বলছি, আশা করি স্যার এটা পজিটিভ হিসেবে নেবেন। তো এই বইটির টোটাল গল্প আছে দশটি, টোটাল দশটি গল্প আছে, আশি পৃষ্ঠার একটি বই। বইটি প্রকাশ করেছে কুহেলিকা। বইটির মূল্য ধরা হয়েছে দুইশত টাকা। বইটি উৎসর্গ করেছেন একমাত্র সহধর্মিণী মহসিনা বেগম। মানে সহধর্মিণী কখনো কখনো দুইটা তিনটা হয়, সেই জন্য স্যার উল্লেখ করে দিয়েছেন যে উৎসর্গ করেছেন একমাত্র সহধর্মিণী মহসিনা বেগম জেসমিনকে। বইটির মানে ফ্ল্যাপে যে কথাগুলো আছে সেটা লিখেছেন শফিক হাসান, কবি ও কথা সাহিত্যিক। আমি ওই অংশটুকু একটু পড়ে শোনাতে চাই। কবিতা ও কথা সাহিত্যে নিজস্ব ধারা সৃষ্টির সার্থক রূপকার জসীমউদ্দীন মোহাম্মদ একটি বিশিষ্ট নাম। সাহিত্যের প্রায় সকল শাখায় যার রয়েছে দীপ্ত পদচারণা। দীর্ঘদিন ধরে জাতীয় পত্রপত্রিকা নিয়মিত লিখছেন কবিতা, গল্প, প্রবন্ধ ও কলাম। এছাড়া শিশু সাহিত্য তিনি বেশ সিদ্ধহস্ত। নিয়মিত লিখছেন ছড়া ও শিশুতোষ গল্প। ঘরজামাই গল্প গ্রন্থটিতে মোট দশটি গল্প আছে। প্রতিটি গল্প বিভিন্ন জাতীয় দৈনিক এবং স্বনামধন্য লিটল ম্যাগে প্রকাশিত। কিছু গল্প আমি পড়েছি যা সাহিত্যের মান বিচারে উত্তীর্ণ এবং সুখপাঠ্য। ঘরজামাই নামটি কর্ণকুহরে প্রবেশ করা মাত্রই আমরা অনেকে আটকে উঠি, কারণ ঘরজামাই সম্পর্কিত যেসব জনশ্রুতি আমাদের সমাজে প্রচলিত আছে তা মোটেই সুখকর নয়। আবার কোনো কোনো যুবক ঘরজামাই থাকাটাকে অ্যাডভেঞ্চার মনে করে।
একটা থ্রিল অনুভব করে। গল্পের নায়ক কদর আলীও তেমনই থ্রিল প্রিয় যুবক, তবে স্বপ্নচারী নয়, নিপাট বাস্তববাদী। পত্রিকার পাতায় পাত্র চাই বিজ্ঞাপন দেখে কনের আলিশান বাড়িতে হাজির হয়। হাতে হাত হাতে হাতে বায়োডাটা নিয়ে শত শত তরুণের ভিড়। এত মানুষের ভিড় দেখে কদর আলী কিছুটা বরকে যায়, তবে হতোদ্যম হয়নি। দীর্ঘ অপেক্ষায় একটা সময় অবসান হয়। কদর আলী ডাক আসে, রাজা রাজকন্যা ইন্টারভিউ নিচ্ছেন। প্রথম দর্শনেই কদর আলীর মনে হয়, এত রূপ কিভাবে একসঙ্গে, এত রূপ কিভাবে এক অঙ্গে জায়গা করে, এত রূপ কিভাবে এক অঙ্গে জায়গা হলো। বলা যায় রূপের কাছে কদর আলী পরাজিত হয়। নিঃসংকোচে মেনে নেওয়া কনে পক্ষের সকল শর্ত, নিঃসংকোচে সে মেনে নেয় কনে পক্ষের সকল শর্ত। শুরু হয় কদর আলীর নতুন জীবন, যে জীবনের নাম ঘরজামাই। এমনই অসাধারণ এক ক্লাইম্যাক্সের গল্প ঘরজামাই। আশা করি সহজ সরল এবং ম্যাথহীন ভাষায় রচিত প্রতিটি গল্প সুধী পাঠক মহলে সমাদৃত হবে। আমি বইটির ব্যাপক পাঠকপ্রিয়তা কামনা করছি। কবি ও কথা সাহিত্যিক শফিক হাসান। গল্পটি মানে ওনার কথা থেকেই আসলে আমরা অনেকটা জিনিস বুঝে গেছি। নাটকের দৃশ্য মনে পড়ছে, এরকম আমরা কিছু নাটক দেখেছি। এবং চিরকুমার সভা সভা নামে কিন্তু হাসান জাহাঙ্গীর, হাসান কি জানি, হাসান মাসুদ, কালো লোকটা, হাসান মাসুদের একটি গল্প আছে, সরি একটি নাটক আছে। তো এই বইটির যে গল্পগুলো, সেই সবগুলো গল্পই কোনো না কোনো পত্রিকা প্রকাশিত এবং প্রত্যেকটি গল্পের নিচে তিনি পত্রিকার নাম উল্লেখ করে দিয়েছেন। যেমন সর্বশেষ এই বইয়ের যে সর্বশেষ গল্পটি আছে, সেই গল্পটি নামই হচ্ছে ঘরজামাই, মানে নাম গল্পটি বইয়ের সর্বশেষ গল্প। এই গল্পটি রোববারের সাময়িকী দৈনিক দেশের কণ্ঠ পত্রিকায় দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের উনত্রিশ তারিখ প্রকাশিত হয়েছিল। আর প্রথম যে গল্পটি আছে সেই গল্পটির নাম হচ্ছে প্রবাসের চিঠি। প্রবাসের চিঠিটা অনেক বড় একটি গল্প। প্রবাসের চিঠি লিটল ম্যাগ ত্রিমাত্রা ঈদ সংখ্যা দুই হাজার তেইশে প্রকাশিত হয়। লিটল ম্যাগ ত্রিমাত্রাতে এর সংখ্যায় প্রকাশিত হয়। তো বইটি যিনি লেখক আগে বলেছি, তো ওনার পরিচিতিটা আপনাদের জন্য আবার একটু তুলে ধরছি। কবিতা ও কথা সাহিত্যের স্বতন্ত্র ধারা সৃষ্টির সার্থক রূপকার জসীমউদ্দীন মোহাম্মদ। তার পিতা মোহাম্মদ আব্দুল হামিদ এবং মাতা আয়েশা আক্তার। গ্রাম পাঁচলিপাড়া, পোস্ট অফিস করগাঁও, উপজেলা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ। তিনি একুশতম বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। বর্তমানে সহযোগী অধ্যাপক হিসেবে সরকারি আনন্দমোহন কলেজ ময়মনসিংহে কর্মরত আছেন। ব্যক্তিগত জীবনে তিনি তিন সন্তানের জনক। ছেলে ইউসা হামিদ, মেয়ে আয়েশা হামিদ।
মেয়ে আয়েশা হামিদ ঐশী এবং মাইশা হামিদ আরশি। স্ত্রী মহসিনা বেগম জেসমিন, উপজেলা শিক্ষা পরিদর্শক, ময়মনসিংহ। তিনি জাতীয় আরশি সাহিত্য পরিষদ এর প্রতিষ্ঠাতা প্রধান অ্যাডমিন। বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পত্রিকায় নিয়মিত প্রকাশিত হচ্ছে তার লেখা গল্প, কবিতা গল্প কবিতা, ছড়া, প্রবন্ধ এবং কলাম। সাহিত্য অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি সাতচল্লিশটি পুরস্কার লাভ করেছেন। তবে এই পুরস্কারগুলো উল্লেখযোগ্য কোথা কোথা থেকে সেটা উল্লেখ করে দিলে আমাদের পাঠক মহলের জন্য আরো ভালো হতো, কারণ বিভিন্ন সংগঠন থেকে তো আমরা নিয়মিত পুরস্কার পাই, সেটা এক ধরনের গণনার পুরস্কার। আবার কিছু আছে জীবনী, মানুষের জীবনী, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সংগঠন আছে, সংস্থা আছে, ফাউন্ডেশন আছে, বিভিন্ন মানুষকে মানে আমাদের কিংবদন্তি তুল্য মানুষ যারা আছেন তাদের নিয়ে বিভিন্ন সংগঠন আছে, সেগুলো থেকেও কিন্তু বাৎসরিক বিভিন্ন পুরস্কার দেওয়া হয়, সেটা আরেক ধরনের পুরস্কার। তারপরে আমাদের দেশের বিভিন্ন ধরনের পুরস্কার আছে, জাতীয় পর্যায়ে, ইন্টারন্যাশনাল পর্যায়ে কিছু পুরস্কার আছে, তো বিভিন্ন ধরনের পুরস্কার আছে। তো উনি সাতচল্লিশটি পুরস্কার পেয়েছেন। এগুলোর যদি একটু আলোচনা থাকতো তাহলে লেখক সমাজ, পাঠক সমাজ, সাহিত্য মুদিদের জন্য এটা আরো ভালো হতো। তো স্যারের স্যার তো ইতিমধ্যে অনেকগুলো লেখা লিখেছেন, অনেকগুলো বই লিখেছেন। সেই বইগুলোর নামও যদি একটু আলোচনা করতে চাই, তিনার একক গ্রন্থ হিসেবে আছে খুঁজে চলেছি ঝাড়ি, একটি কাব্যগ্রন্থ, ভালোবাসার নির্বাচিত কবিতা কাব্য, শেষ পত্র একটি কাব্য, বন্ড নামে একটি উপন্যাস লিখেছেন তিনি, ডাম্বুলার প্রেম নামে একটি গল্পগ্রন্থ লিখেছেন, প্রথম প্রথম মৃত্যু দ্বিতীয় জন্ম নামে একটি গল্পগ্রন্থ লিখেছেন। সম্পাদিত গ্রন্থ আছে প্রায় এগারোটি। লেখকের কিছু কথা আছে, যেহেতু মাত্র একটি পেজ লেখকের কথা, আমি লেখকের কথাটুকু আপনাদের জন্য এই বইয়ের যে লেখকের কথাটুকু আছে সেটুকু একটু তুলে ধরতে চাই। ছোট গল্প বাংলা সাহিত্যের অন্যতম প্রধান জনপ্রিয় শাখা। যদিও ধারণা করা হয় ছোট গল্পের ধারাবাহিকতা, ঐতিহ্য এবং জৌলুসের দিন আর নেই, তবে আমার মতে এই কথাটি যেমন পুরোপুরি সত্য নয়, তেমনই একেবারে মিথ্যাও নয়। ছোট গল্পের যৌবনকাল এখন অনেকটাই ম্রিয়মাণ। আগের মতন শক্তিশালী লেখক যেমন সংকট, তেমনই সংকট পাঠক। লেখক এবং পাঠকের এই রহস্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পাঠক না থাকলে যেমন লেখক আগ্রহ হারাবে, তেমনি মানসম্পন্ন লেখা না থাকলেও পাঠক আগ্রহ পাঠকের আগ্রহ হারাবেন। তাই বলা যায় কবিতার মতন ছোট গল্প এক ক্রান্তিকাল অতিক্রম করছে। আমি মনে করি এই ক্রান্তিকাল আমাদেরও অতিক্রম করতে হবে। ভিন্ন গ্রহ থেকে কেউ এসে এই ক্রান্তিকাল দূর করে দিয়ে যাবে না। যে কথাটি না বললেই নয়, তাহলে ছোট গল্পের শরীর তত্ত্ব প্রসঙ্গ প্রসঙ্গত শেখা লেখাল। রবীন্দ্র পূর্ব এবং রবীন্দ্র উত্তর অধিকাংশ লেখা পর্যালোচনা করলে দেখা যায় তখনকার ছোট গল্প কাহিনী নির্ভর। বিশেষত বলতে গেলে ওই সময়কার গল্প ঘটনা প্রবাহ দিয়ে শুরু হতো, তারপরে কালাক্রমে কালানুক্রমিক ও ধারাবাহিক ঘটনার গণঘটা চলতে থাকতো, ডায়ালগের আধিক্য থাকতো, শিল্পের গল্পের ভাষা ভাব সহজ সরল সাবলীল অনাড়ম্বর হতো। ঘটনার বাইরে তেমন একটা অলঙ্কার, রূপ, রস, গন্ধ, স্পর্শ পরিলক্ষিত হতো না। একটা দীর্ঘ সময় গল্প ছোট গল্পের এই ধারা অব্যাহত ছিল। অবশ্য এখনো কারো কারো লেখা এই ধারাপাত বিদ্যমান দেখা যায়। উনি ছোট গল্পের অনেক কথা বলেছেন এরকম ভাবে। আচ্ছা, পড়িয়ে ফেলে, আর দুইটা কলাম আছে। কিন্তু আধুনিক ছোট গল্পের শৈল তত্ত্বে এসেছে ব্যাপক পরিবর্তন। অধুনা ছোট গল্পে আগের মতন এতটা কাহিনী নির্ভর নয়, ফিলোসফিক বা দর্শন নির্ভর। এখন ছোট গল্প খুব একটা কাহিনী পাওয়া যায় না, যতটুকু পাওয়া যায় তা নিতান্তই যৎসামান্য। কিছু ক্ষেত্রে কাহিনী ও ছিটে ফোটাও খুঁজে পাওয়া যায় না, কিছু ক্ষেত্রে কাহিনীর ছিটে ফোটাও খুঁজে পাওয়া যায় না। এর পরিবর্তে পাওয়া যায় চটকদার তাত্ত্বিক বক্তব্য, অনেকটা কবিতার মতন কাব্যিক সুষমা এবং রহস্যময় ভাষা বিন্যাস। কিছুদিন আগে একটা লেখা দুইবার পড়লাম, লেখাটা বেশ মোহময় ছিল। শব্দের পর শব্দ, বাক্যের পর বাক্য আমাকে বেশ টানছিল, কিন্তু কবিতা পড়ছি নাকি গল্প পড়ছি সেটা বুঝতে পারছি না, সেটা বুঝতে পারিনি। কেবল ভাষার চুমুকে ব্যবহার অলঙ্কার ছাড়া ভেতর আর তেমন কিছুই নেই, অনেকটা মাকালের মতন। এই হলো উত্তর আধুনিক ছোট গল্পের শরীর তত্ত্ব। তবে আমি গভীরভাবে বিশ্বাস করি সময়ের সাথে সাথে পরিবর্তন অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেই পরিবর্তনকে হতে হবে ইতিবাচক। সবশেষে বইটি প্রকাশে যারা আমাকে অনুপ্রাণিত করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা। সেই সাথে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি প্রত্যাশা করছি। জসীমউদ্দীন মোহাম্মদ। স্যার যে কথাগুলো বলেছেন চমৎকার বলেছেন, তার সাথে আমি আসলে পুরোটাই একমত। তবে সময় সময় সবকিছু পরিবর্তন হয়। রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পের জনক, তিনি আসলে গণটা অসংখ্য মানে ঘটনা দিয়ে একটি গল্প লিখেছেন, অসংখ্য ঘটনার গণঘটা ছিল তার। সেই রাত্রি যেমন কবিতাতে তিনি সেটা বলেছিলেন যে ঘটনার গণঘটা শুরু হয়ে হইল না শেষ। পড়তে পড়তে মনে হবে যে আমি একটা গল্পের মধ্যে হারিয়ে গেছি, অনেক অনেক বড় সংখ্যার আকারে, পাতার আকারে, কিন্তু পড়তেই থাকবেন। এক ঘন্টায় মনে হবে যে নিমিষে শেষ হয়ে যাচ্ছে। শেষ হওয়ার মুহূর্তে মনে হবে যদি আরেকটু বড় হতো, যদি আরেকটু এরকম হতো, মানে একটা আফসোস থেকে যায় যেটা ছোট গল্পের সংজ্ঞা ছিল। তো গল্প বিভিন্ন ধরনের হতে পারে, মানে পাতার আকারে, শব্দের আকারে আমরা বড় গল্প বলতে পারি যে গল্পটা অনেক বড়, আর ছোট গল্প অনেক বড় গল্প হতে পারে, কিন্তু ঘটনার গণঘটা এবং শেষ হয়েও হইল না শেষ, একটা আক্ষেপ থাকবে, সেই বিচারে সেটা ছোট গল্প হবে। আবার এখন নতুন ভাবে শুরু হয়েছে ঝলক গল্প। কেউ কেউ যেমন ফারুক স্যার শরীর তত্ত্বর ঘটনা বললেন, এখানে দর্শন তত্ত্ব নিয়ে আছেন যে এখনকার গল্পগুলো হয় দর্শন শাস্ত্রের, এরকম বিভিন্ন ধরনের হতে পারে। আর আমার কাছে গল্প মানে একটি গল্প থাকবে, গল্পের বই, যেই গল্পটি পড়লে একটি গল্প থাকবে, যেই গল্প থেকে আপনি কিছু শিখবেন, কিছু জানবেন, কিছু উপলব্ধি পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকুন, ভালো থাকুন। আর ঘর জামাইয়ের উত্তর উত্তর সফলতা কামনা করছি। বইটি পাঠক মহলে ব্যাপক জনপ্রিয়তা পাবে, পাচ্ছে এবং পাবে সেই প্রত্যাশা নিয়ে।